স্বাগত জানান ভক্তরা। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার senior jail super Subrata Kumar Bala Maulana Mamunul হকের জামিনের মুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মামুনুল হকের বিরুদ্ধে ৩৭টি মামলা রয়েছে। ইতিপূর্বে ৩৬টি মামলা আদালত থেকে জামিন লাভ করেন। গতকাল বৃহস্পতিবার সর্বশেষ মামলায় উচ্চ আদালত থেকে জামিন লাভ করেন তিনি। জামিনের কপি বৃহস্পতিবার কারাগারে পৌঁছায়। সব মামলার জামিনের আদেশের কপি যাচাই বাছাই শেষে শুক্রবার সকাল ১০টায় কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। এর আগে গতকাল বৃহস্পতিবার রাতে মাওলানা মামুনুল হকের মুক্তির কথা থাকলেও শেষ মুহূর্তে মুক্তি মেলেনি। তখন কাশিমপুর কারাগারের জেল সুপার সুব্রত কুমার বল্লা জানিয়েছিলেন, আজ মামুনুল হকের মুক্তি দেওয়া সম্ভব হবে না, তার জামিনের কাগজপত্র যাচাই বাছাই চলছে। জানা গেছে, আজ মুক্তির পর তিনি ওয়েটিং রুমে অপেক্ষা করেন। মামুনুল হকের ছেলে জিমামুল হক ও অন্যান্য স্বজনরা আসার পর বেলা ১১টার দিকে ব্যক্তিগত গাড়িতে করে তিনি মূল কারা ফটক দিয়ে বের হয়ে ঢাকার উদ্দেশ্যে চলে যান। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ ভালো আছি ছাড়া আর কোনো কথা বলেননি তিনি। এর আগে ২০২১ সালে ৩ এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে। ওই বছর ১৮ এপ্রিল মোহাম্মদপুরের একটি মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেপ্তার করে পুলিশ।
প্রথম কারণ হচ্ছে।